কে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের সাথে আট টাকা বাড়াই দেয় তার কিছু নাকি যে লোক এক লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা গুনে তার জন্য কিছু আপনি কার কথা বলতেছেন ভাই সাধারণ মানুষ এই দেশের মানুষের আপনার একজন উপদেশ হিসেবে আলী ইমাম মজুমদার সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না ওই লোক কষ্টের কি বুঝে আপনি আমাকে বলেন ওই লোক সাধারণ মানুষের কষ্ট কি বুঝে বেতন বাড়বে না

তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি এই আন্দোলন কইরা শিক্ষাস্তরের পতন ঘটাতে পারো তাহলে আমরা নূরজাহান বেগমকে দায়িত্ব দেব এই যে স্বাস্থ্য ব্যবস্থটাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই নূরজাহান বেগম জিনিসটাকে উনি কে উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণব পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থটাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে নূরজাহান বেগম কি গৃহবউদের একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে

চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি ট্রেন একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গরম উত্থানের গভর্নমেন্ট আঁকা পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার তারা হবে তাৎক্ষণিক আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি একটা লেথার্জিক গভর্নমেন্ট

আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় দেখি কতটুকু করা যায় তারপরে যখন বললেন যে আপনার উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না ওই ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না তো ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে হয় না কি বিনয়ী লোক কি সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই এটা কি ট্রায়াল এন্ড এর ভিত্তিতে কাজ করার জায়গা তার তারাহুড়া ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আর একটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে কিরকম জায়গায় কিরকম একটা বাইনারের মধ্যে হাঁটতে হয়েছে তিনি আওয়ামী লোক নিতে পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলবো আপনি দেখেন এতগুলি কোশ্চেন যদি কামাল ভাই আপনাকেও দেই এতগুলি কোশ্চেন আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে কি আমি বলি আমি বলি আপনাকে শুনুন আপনি চমৎকার প্রশ্ন করেছেন ইন্টেনশন অবশ্যই ইম্পর্ট্যান্ট আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খরের গাদায় একটা মেসেজ কাঠি জ্বালাই দেন জ্বলবে না আগুনটা ভাই জ্বলবে আপনি যুদ্ধে নেমেছেন আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই আপনি বলছেন আমি দেখি ট্রায়াল শুনেন আপনার সামনে দিকে তার ছিল খোলা তার একজন আপনাকে বললো ভাই তার সামনে কি ইলেকট্রিসিটি আছে আপনি বলেন যে ঠিক আছে হাত দিয়ে দেখি তো কিনা আপনি হাত দিয়ে দেখবেন আপনি যদি হাত দিয়ে দেখেন যদি থাকে তাহলে ব্যক্তিগত চাওয়া না প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনা ঘটছে তো আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন আপনি আপনি জীবনে অনেকদিন সাংবাদিক আপনি বলেন তো অর্থ মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার করে করছেন ওকে আপনি কার সঙ্গে করে করছেন আমি একটু আমি একটু আমি একটু আগে থেকে আসি কাউন ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে চায় তাদেরকে তো নিরপেক্ষ জায়গায় আচ্ছা আচ্ছা খুব ভালো সমস্ত করবে যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা

ওকে তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে বিশ টাকা ডাস্টবিন রাখেন বাজার থেকে নিয়ে যাও দা দা